আমরা সাতকালুয়া গ্রাম থেকে এসছিলাম যে আমাদের পাড়ায় সমাধান 27 আগস্ট ভুবনকালা শ্রীরামপুর প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সর্বসম্মতিক্রমে ভোটাভুটিতে, হ্যাঁ, 2025-এ ভোটাভুটির মাধ্যমে আমাদের সাতকালুয়া প্রাইমারি স্কুলের ছাদ নম্বর ওয়ানে সিলেক্ট হয়, আর সেটা এস্টিমেটও হয়ে ব্লকে চলে যায়।
মানে এই বছরই 2025-এ?
কিন্তু সেটা রাজনীতিগতভাবে প্রেসার দিয়ে আমাদের অঞ্চলে গোপনভাবে মেম্বারকে, আমাদের পঞ্চায়েতকেও না জানিয়ে, আমাদের যারা এই স্কুলের স্কিমটা দিয়েছিল তাদের সঙ্গে না আলোচনা করে গোপনে অন্ধকারে এটা কেটে দেওয়া হয়। এবং তার সাথে সাথে আমরা চাই যে আমাদের প্রাইমারি স্কুলের ছাদটা নম্বর ওয়ানেই হোক। তারপরে আমাদের যে দুটো রাস্তা রয়েছে 2-3 নম্বরে, সেটা আমরা দীর্ঘ 1.5 বছর ধরে পথশ্রীতে স্কিম দিয়েছিলাম, সেই এস্টিমেট হয়েও এখনও পর্যন্ত কাজ হয়নি। কিন্তু লোকসভা ভোটের আগে ব্লকে তার তালিকাও টাঙিয়ে দেওয়া হয় ওই দুটো রাস্তার।
বলছি স্কুল যে দুটো রাস্তার কথা বলছি, সেটা কি স্কুল সংলগ্ন না স্কুল থেকে দূরে?
হ্যাঁ, স্কুল সংলগ্নই দুটো রাস্তা।
স্কুলটা বর্তমানে কী অবস্থা রয়েছে আপনাদের?
স্কুলের বর্তমান অবস্থা, 1979 সাল থেকে আমাদের স্কুলটা এস্টাবলিশড, এখনও পর্যন্ত আমরা ছাদ করতে পারিনি। 2005 সালে একটা 1 লক্ষ টাকার গ্র্যান্ট দিয়েছিল স্কুলকে, কিন্তু তারপর 20 বছর কোনো গ্র্যান্ট দেয়নি। বারবার স্কুল এশিয়ার গ্র্যান্টের জন্য আবেদন করায় পলিটিক্যালিভাবে প্রতি বছরই আমার স্কুলকে বঞ্চিত করা হচ্ছে।
স্কুলটার নাম কি?
আমার স্কুলের নাম সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয়।
এখন স্কুলে কি ছাদ আছে না কি আছে?
এখন স্কুলের টালির ছাদ একদিকে আছে আর একদিকে টিনের ছাউনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমাদের স্কুলটা সম্পূর্ণভাবে ভালোভাবে ছাদ হয়ে গেলে যে সাপের উপদ্রব এবং আমাদের যে হনুমানের উপদ্রবে টালি ভেঙে বাচ্চাদের মাথায় পড়ে যাচ্ছে, তারা জখম হয়ে যাচ্ছে, সেই জন্য তাদের যাতে ছাদটা হয়ে যায় আমরা সেটাই হচ্ছে যে চাচ্ছি।
বর্তমানে এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত?
বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 64 জন।
কতজন শিক্ষক রয়েছে?
শিক্ষক আমাদের তিনজন রয়েছেন, দুজন মহিলা, একজন মাস্টারমশাই।
প্রধানকে যে ডেপুটেশন দিলেন, প্রধান কী দিলেন, কী জানালেন আপনাদের?
প্রধান জানালেন যে আমাদের উপরে ভীষণ প্রেশার আছে, সেই জন্য আমরা কিছু বলতে পারছি না, আপনারা বিডিও অফিসে কথা বলুন। তবু আমার গ্রামবাসীর প্রেশারে প্রধান লাস্ট পর্যন্ত বলেছেন যে আমি বিডিওর সঙ্গে আলোচনা করি এই বিষয়ে কি করা যায়। আমরা প্রধানের সদুত্তরের জন্য অপেক্ষা করব, নাহলে পরে আমাদের এই আন্দোলন দীর্ঘতর বৃহত্তর হবে। আমরা অঞ্চল ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব, দরকার হয় আমরা পথেও নামবো এই স্কুলের জন্য। এই যে অন্যায় অত্যাচার হচ্ছে, আজ শিক্ষা প্রতিষ্ঠানের উপর আঘাত হানা হলো, এটা খুব দুর্ভাগ্যজনক বিষয় আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে।
আপনাদের কোন ব্লকের মধ্যে পড়ে এটা?
আমরা তমলুক ওয়ান ব্লকের মধ্যে পড়ি।
ওয়ান ব্লক। অফিসটা কোথায়?
কোনটা বললেন?
ব্লক অফিস কোথায়?
ব্লক অফিস নাইগুড়িতে স্যার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, আমি সাতকালুয়া গ্রাম সভাপতি।
আজকে কি মূলত মানে পার্টির ব্যানারে না গ্রামের তরফে?
না, আমাদের গ্রামবাসী, গ্রাম 16 আনার ডাকেই আমরা সবাইকে নিয়ে এসেছি। আমাদের সার্বিক উন্নয়ন, এখানে কোনো দলবদ নির্বিশেষে এখানে সব দলেরই মানুষরা আছেন। আমরা এখানে স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের গাড়ি গ্রাম কমিটির পক্ষ থেকে প্লাস যাদের স্কুলের গার্ডিয়ান, যাদের ছাত্রছাত্রীরা পড়ে, প্রত্যেকের বাবা মা এসছেন।
মানে গ্রাম কমিটি থেকে এসেছেন, তাই তো? মানে অভিভাবকরা এসছে।
হ্যাঁ,
বলছি আজকে নেতৃত্ব কারা কারা দিচ্ছে আমাদের এখানে ডেপুটেশন যে দেওয়া হলো?
দেখব, ডেপুটেশনের নেতৃত্ব দিচ্ছে এখানে আমাদের পঙ্কজ মাইতি আছে, নিতাই মাইতি আছে, সুকুমার মাইতি, মোহনধারা মহাশয়, এরা আরও অন্যান্য আমাদের যারা গ্রামবাসীর এসছেন ওনারা রয়েছে।
বলছি কমিটির কেউ এসছে, সভাপতি, সম্পাদক বা কেউ?
না, আমি কমিটির সভাপতি, আমাদের কমিটির একজন সদস্য রয়েছে নিতাই মাইতি মহাশয়।
ঠিক আছে। আরেকবার আপনার নামটা বলুন।
আমার নাম অভিজিৎ মাইতি।
ডেপুটেশন দিতে এসেছিলাম আপনার কাছে, কী বলবেন?
হুম।
আপনার
198 বুথে সাতকালুয়া হচ্ছে গ্রামে 199 বুথে। তো ওনারা হচ্ছে স্কুলের ছাদ এবং হচ্ছে স্কুলের নির্মাণের জন্য এসছিলেন এবং অ্যাকচুয়ালি এমপি থেকে 8 লাখ টাকা বরাদ্দ হয়েছিল এবং সেই কারণেই আমাদের পাড়া আমাদের সমাধানে তার 8 লাখ টাকা জন্য যাতে তার মেন প্রায়োরিটি যাতে হয় তার জন্য আমার কাছে তার গ্রামের সমস্ত পাড়ার এবং সবাই এসছিলেন এবং ডেপুটেশন আমি জমা নিয়েছি এবং সেই আমার হাই অথরিটিকে জানানো এবং সেখানে আমি জমা দেব।
আপনার নাম
তৃষ্ণা প্রামাণিক, পিপুলবেড়িয়া 2 প্রধান।
কি দাবি আপনাদের?
আমাদের স্কুল টালির ছাউনি এবং আরেক দিকে টিনের ছাউনি আছে, ওটা যাতে ছাদ ঢালাই হয় সেই দাবি নিয়েই আমরা এসেছি। ওই টালির ছাউনিতে সাপ উৎপাত করছে, আর এদিকে হনুমান, একটা হনুমান যদি লাফ দিয়ে পড়ে টালির ছাউনি ভেঙে কিন্তু আমাদের বাচ্চাদের মাথায় পড়ে যেতে পারে। এই জন্য যে আমাদের দাবি যাতে ছাদটা হয়, এই
হচ্ছে হুম।
নিয়েই আমাদের দাবি যাতে ছাদ হয়।
বলছি ওখানে কি আপনার কেউ সন্তান পড়াশোনা করে?
হ্যাঁ, আমার মেয়ে ক্লাস 2।
কোন ক্লাসে পড়ে? ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম পূজা চৌধুরী বেরা, গ্রামের নাম সাতকালুয়া,
গ্রামের নাম? আর আপনার সন্তানের নাম?
সন্তানের নাম সম্প্রীতা বেরা।
ঠিক আছে। বলছি আজকে আপনারা কতজন এসেছেন এখানে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক একটা 50।
কী দাবি আপনাদের?
আপনাদের স্কুলের উন্নয়ন চাই।
স্কুলটার নাম?
সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয়।
কীরকম উন্নয়ন চাচ্ছেন আপনারা?
আমাদের ছাদ ঢালাই চাই এক নম্বর। আমাদের ছেলেমেয়েরা যেন ভালো সুস্থ পড়াশুনো করে, বা স্কুল থেকে যে পড়াশুনো যখন লিখিত মানে পরীক্ষা হচ্ছে, স্কুলের টালি ভেঙে জল পড়ছে ঝরঝর করে, আমার মেয়েরা সেটা পরীক্ষা দিতে পারছে না। সেইগুলো নিয়েই আমাদের ছাদ ঢালাই চাই, এইটাই আমাদের আবেদন জানাচ্ছি।
বলছি আজকে তো পঞ্চায়েত প্রধানকে জানালেন, আগামী দিনে আর জানানোর পরিকল্পনা রয়েছে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, ব্লকে।
আর কোথায়?
ডিএম যাব।
ঠিক আছে, আপনার নাম?
বাসন্তী বেরা।
আপনার সন্তান কি কোন ক্লাসে পড়ে?
থ্রিতে পড়ে, অমৃতা বেরা।
গ্রামের নাম আপনাদের?
গ্রাম সাতকালুয়া।
তোমার নাম?
অর্ণব মাইতি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
স্কুলের নাম?
সাতকালুয়া প্রাইমারি স্কুল।
স্কুলে কি সমস্যা কি?
আমাদের স্কুলে পাকা ছাদ নেই। মাঝে মাঝে আমাদের গায়ে সাপও পড়ে যায়। হনুমান আসলে টালি ভেঙে যায়, হনুমান আসলে টালি ভেঙে যায়। আমরা খুব ভয়ে ভয়ে স্কুলে আসি।
পাকা ছাদ চাচ্ছ তোমরা, তাই তো?
আমরা পাকা ছাদ যাচ্ছি, কিন্তু হচ্ছে না। বৃষ্টি হলে আমাদের মাথায় জল পড়ে।
ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
তোমার নাম কি?
অর্ণব মাইতি।
স্কুলের নাম?
সাতকালুয়া প্রাইমারি স্কুল।
স্কুলের এখন কি অবস্থা?
হনুমান আসলে টালি ভেঙে যায়, আমাদের মাথায় পড়ে যায়। মাঝে মাঝে আমাদের গায়ে সাপও পড়ে যায়, টালি ভেঙে যায়। আমরা ভয়ে ভয়ে স্কুলে আসি, আমরা ভয়ে ভয়ে স্কুলে আসি।
আমার চোখে দেখছো।
আমাদের পরীক্ষার সময় মাঝে মাঝে এখানে জল পড়ে আমাদের গায়ে। আমরা খুব ভয়ে ভয়ে স্কুলে আসি। আমাদের স্কুলে যেন ছাদ হয়।
স্কুলে কি অবস্থা তোমাদের?
আমাদের স্কুলে হনুমান আসলে টালি ভেঙে যায়। বৃষ্টি হলে মাঝে মাঝে টালিতে জল পড়ে।
স্কুলে কি পাকা ছাদ আছে তোমাদের কোথাও স্কুল বিল্ডিংয়ে?
না, আমাদের স্কুলে কোনো পাকা ছাদ নেই।
তোমাকে চাইছো পাকা ছাদ হোক?
হ্যাঁ, আমরা চাইছি পাকা ছাদ যাতে হোক।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে পড়ি।
আর নামটা বলো আরেকবার।
অভিজিৎ সামন্ত।
গ্রামের নাম? কোন গ্রামে থাকো তুমি?
সাতকালুয়া।